আমন্ত্রণ এসএন বাংলা টিভি সংবাদে। আমি নাদিয়া রহমান, আপনারা দেখছেন এসএন বাংলা টিভি সংবাদ। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ উপজেলার নূরপুরে স্কুল ছাত্র তানভীর হত্যার প্রতিবাদে শোকসভা ও অপরাধ নির্মূল সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার 24 ফেব্রুয়ারি বেলা সাড়ে 11টায় নূরপুর হাই স্কুল মাঠে এই সভা অনুষ্ঠিত হয়। আরিফ হোসেন খোকনের পরিচালনা ও নূরপুর ইউনিয়নের চেয়ারম্যান মোখলেস মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হবিগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার রবিউল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন শায়েস্তাগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা অজয় চন্দ্র দেব, সাবেক ইউপি চেয়ারম্যান গোলাম কিবরিয়া চৌধুরী বেলাল, বিশিষ্ট মুরব্বী লাল মিয়া সর্দার, করিম সর্দার, আক্তার হোসেন ও জামাল সর্দার। এছাড়া আরও বক্তব্য রাখেন শায়েস্তাগঞ্জ থানার এসআই কাউসার মাহমুদ তরুণ, এসআই জসিম, সাংবাদিক এইচ এস টিটু, প্রধান শিক্ষক আব্দুল মান্নান, নূরপুর ইউপি সদস্য মোহাম্মদ আকসির মিয়া, শেখ তানভীর আহমেদ শফিক, জিতু মিয়া, মহিলা সদস্য মুসাম্মদ রাবেয়া বেগম, বিশিষ্ট মুরব্বী দিদার হোসেন মানিক, আব্দুল লতিফ, আব্দুল মন্নাফ, ফরিদ মিয়া, নূর মিয়া সহ আরও অনেকেই। প্রধান অতিথি অতিরিক্ত পুলিশ সুপার রবিউল ইসলাম বক্তব্যে বলেন, মানুষের মাঝে যেন পশুত্বের রূপ না থাকে। 6 ইঞ্চি মোবাইলকে বন্ধুর নাম দিয়ে উনি বলেন, এই 6 ইঞ্চি মোবাইল বন্ধুই তানভীরকে ডেকে এনে হত্যা করেছে। অভিভাবকের উদ্দেশ্যে আরও বলেন, আপনাদের সন্তানদের ইন্টারমিডিয়েট পাশ করার আগে কেউই 6 ইঞ্চি মোবাইল বন্ধু সন্তানদের হাতে দিবেন না। আপনার সন্তান স্কুল কলেজে গিয়ে কি করে, কার সাথে মিশে, এইসব নজর রাখবেন।
এবং এই দৃষ্টান্ত থেকে এই এলাকার প্রিয় জনগণ এই শিক্ষা নেবে যে আগামী দিনে এই ঘটনার পর থেকে তার সন্তান যেন এইরকম পশুবৃত্তির চরিত্র ধারণ না করে, প্রত্যেকটি সন্তান যেন সোনার সন্তান হয়, সেই বিষয়টি প্রত্যেকটি অভিভাবককে নিশ্চিত করতে হবে।
এছাড়াও তানভীর হত্যার বিচার দ্রুত ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করার জন্য দাবি জানিয়েছে এলাকাবাসী। শায়েস্তাগঞ্জ থেকে আমাদের সহকর্মী এইচ এস টিটুর পাঠানো তথ্যচিত্রে এসএন বাংলা টিভি।